Huawei Y6p, এটার বডি চেঞ্জ করা হয়েছে। তো দেখেন কিভাবে বডিটা চেঞ্জ করা হয়। এখানে দেখেন ভাইব্রেশনটা উঠাই নেন, ঠিক আছে। এখানে হচ্ছে মাউথ স্পিকার, এটা উঠে নিতে হবে, এটা উঠে নিতে আসছি। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই দেখেন এগুলো হচ্ছে সেন্সারের যে ইয়েগুলা, ঠিক আছে, এগুলো দিয়ে সেন্সারে আলো দেয় আর কি। এই ছোটো ছোটো এই পার্টসগুলো এখানে ঠিক মতন বসাইতে হবে, তা না হইলে কিন্তু আপনি কল দেওয়ার সময় কাজ করবে না, ঠিক আছে, সমস্যা করবে। এই দেখেন এই ছোটো ছোটো এই জিনিসগুলো, ঠিক আছে, এখানে ঠিক মতন বসাইবেন, সেন্সার এগুলো দিয়ে আলো নেয়, এগুলো ঠিক মতন বসাইতে হবে, তা না হইলে এটা সমস্যা করবে, ঠিক আছে। এই যে আমি বসাই দিছি সুন্দর মতন। আর এই যে এখানে দেখেন, এখানে সেন্সার, স্পিকারের লাইন, এগুলো সুন্দরভাবে বসাইতে হবে, তা না হইলে কাজ করবে না। এই যে আমার বসানো হয়ে গেছে, এখন কাজটা কমপ্লিট। ওকে, দেখেন এখানে বডি ফিটিং হয়ে গেছে, ঠিক আছে। পুরাতন বডিটার কি অবস্থা দেখেন, আমি নতুন বডি নিচ্ছি আর কি। সুইচগুলো সুন্দরভাবে বসাইতে হবে। এই যে দেখেন সুইচগুলো আমি কীভাবে লাগাই। ওকে।